পাঁচিলের ওপর লাফিয়ে উঠল টোটো, অল্পের জন্য প্রাণে বাঁচলেন বাড়ির মালিক। ঘটনায় গুরুতর আহত হয়েছেন দুজন। সোমবার দুপুরে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বালুরঘাটের নারায়ণপুর এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর অনুযায়ী, এদিন দুপুরে যাত্রী নিয়ে বাসস্ট্যান্ডের দিক থেকে আসছিল টোটোটি। শহরের নারায়ণপুর এলাকায় একটি চার চাকার গাড়ি ধাক্কা মারতেই নিয়ন্ত্রণ হারায় টোটোটি। এরপর একটি মোটর বাইকে ধাক্কা মেরে রাস্তার পাশের এক বাড়ির পাঁচিলের উপর উঠে যায়। ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা ছড়ায় এলাকায়। যদিও বাড়ির মালিকের দাবি, অল্পের জন্য তারা প্রাণে বেঁচেছেন। ঘটনা নিয়ে তারা যথেষ্টই আতঙ্কিত। এদিকে এই ঘটনার জেরে টোটো চালক ও যাত্রী গুরুতর আহত হয়েছে। যে খবর পেয়ে এলাকায় পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক করেছে বালুরঘাট থানার পুলিশ। এ বিষয়ে বাড়ির মালিক বলেন,
আমি তখন বাড়ি থেকে বার হচ্ছি, দেখি টোটোর সামনের মাথাটা এরকম উঁচু হয়ে আছে। তার আগে একটা মোটরসাইকেল গেল খুব স্পিডে। আচ্ছা, তারপরে দেখা যাচ্ছে যে একটা সাদা রঙের গাড়ি পিছন দিকে মনে হয় মেরে দিয়েছে। মেরে দেওয়ার সাথে সাথে এটা মাথাটা উঁচু হয়ে পাঁচিলের মধ্যে গিয়ে ঢুকে গেল এবং ইভেন আমার গায়েও পড়তে পারে। আমি তখন এইখানে দাঁড়িয়ে। দুইজন, একজন ড্রাইভার, ড্রাইভারের এই জায়গাটায় ফ্র্যাকচার হচ্ছে, আর কিন্তু যে প্যাসেঞ্জার আছে তার অবস্থা সিরিয়াস। হিলি থেকে সব গাড়ি, হিলি মোড় থেকে শুরু করে বাস স্ট্যান্ড পর্যন্ত এত পরিমাণে হরেন বাজাবে যে মানুষ টিকতে পারবে না। এক, দুই নাম্বার, মানে কে কত স্পিডে গাড়ি চালাতে পারবে, এটা হচ্ছে রেসিং পয়েন্ট হয়ে গেছে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।